আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। হাঁসকে ফিড না দিয়েও নাইনটি সেভেন পার্সেন্ট ডিম পাচ্ছে কীভাবে দেখেন। দেখেন এখানে আমার যে খাবারগুলো আছে, এখানে কিন্তু শুধুমাত্র ফিড না, এখানে কিন্তু মিক্সড খাবার, ধান, গম, গমের ভুসি, ভুট্টা, ফিড, খুদ, কুড়া, এইগুলো আর কিছু মেডিসিন, প্রোটিন, এক্সেল আর ডিসিপি প্লাস। এই ওষুধগুলো দিয়েই কিন্তু আমার এই খাদ্যটা তৈরি করা এবং এই খাদ্যটা খাওয়াই কিন্তু আমার ইনশাল্লাহ নাইনটি সেভেন পর্যন্ত ডিম উঠতেছে বর্তমানে। নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন প্রত্যেক দিন আমার এরকম ডিম থাকে। আমি বলি শুধুমাত্র হাঁসে ফিড খাওয়ালেই যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিম বা নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম দেবে তা না। আবার শুধুমাত্র আমি যে খাবার খাওয়াচ্ছি এই খাবার খাওয়ালেই যে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম চলে আসবে তাও না। এটা হচ্ছে যে আপনার হাঁসের একটু যত্ন, রক্ষণাবেক্ষণ, এই বিষয়গুলো হাঁসের খামারে বেশি করতে হয়। হাঁস খামারে যদি আপনি রক্ষণাবেক্ষণ যত্ন আপনি যদি ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনার হাঁসে ঠিকমতো ডিম দেবে না। হাঁসে যদি আপনি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন বা নাইনটি এইট পর্যন্ত ডিম আনতে চান, হাঁসকে অবশ্যই সঠিক ব্যবস্থাপনার ভিতরে আনতে হবে। উদ্যোক্তা ভাই বোনেরা দেখেন, আমি ভিডিওটা বেশি বড় করবো না, সংক্ষেপে ছেড়ে দেবো। আমি সকালবেলা হাঁসকে কী কী খাবার দিই। সকালবেলা হাঁসকে সাধারণত আমি যে খাবারটা এখানে দেওয়া আছে এই খাবার দিই। এই খাবারের সাথে কিছু মেডিসিন দিই পানির সাথে, সেটা হলো এক্সেল সরি ইসেল এবং ন্যানোক্যাল সি, ন্যানোক্যাল সি এবং ইসেল, এই দুটো ওষুধ আমি সকালবেলা দিই পানির সাথে। তারপর যেহেতু এই গরম, আমি সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে দিই হলো অ্যাক্টিভেট নাইনটি সেভেন। দুপুরবেলা সাধারণত পানির সাথে কিছু দিই নি, আবার বিকেলে দিই অ্যান্ড্রোরেন, সন্ধ্যার পরে দিই ইসেল এবং আপনার রেনাজাইম সিএস। এই যে ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো কিন্তু আপনি আপনার হাঁসগুলো হাঁস প্রয়োগ করতে পারেন। এই ওষুধগুলো হাঁসকে প্রয়োগ করলে আপনি ফিড খাওয়ান বা মিক্স খাবার খাওয়ান, যে কোনো খাবারের সাথে খাওয়ালে ইনশাআল্লাহ আপনার নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট ডিম চলে আসবে। আপনি যদি বিশ্বাস না করেন ভাই, আপনি আজই আপনার হাঁসকে খাওয়ান, দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার হাঁস নাইনটি থেকে নাইনটি সরি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন্টি পার্সেন্ট ডিম চলে আসবে। আমার হাঁসগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা হাঁসে ডিম পারে, দুটো একটা বাদে প্রতিদিন প্রত্যেকটা হাঁসে ডিম পারে, দুই একদিন বাদে। খাদ্য খালি অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই আমি শুধুমাত্র ফিড দিচ্ছি, তারপরও ডিম আপনার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের বেশি আসতেছে না। ভাই শুধু ডিম দিয়ে শুধু ফিড খাওয়ালে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের বেশি ডিম আসবে, ডিম তার বেশি আসবে না। এই আপনার যে হাঁসগুলো আছে, আমি যে নিয়মিত খাবারগুলো খাওয়াই, আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন এবং দেখবেন যে কী কী খাবার খাওয়াচ্ছি, কী কী মেডিসিনগুলো দিচ্ছি। সঠিক মেডিসিন দেবেন, দেখবেন বেলা আপনার হাঁসে পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট ডিম চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।